অমর কবি শেখ সাদী ফার্সি ভাষায় কাব্য রচনা করে তিনি পৃথিবী বিখ্যাত। তার লেখা গুলিস্তা ও বুস্তা বিশ্ব সাহিত্যে উজ্জ্বল স্থান অধিকার করে আছে। গুলিস্তা ও বুস্তা অর্থ ফুলের বাগান ও সৌরভের উদ্যান। বই দুটিতে রয়েছে মনোরম ছন্দে বাঁধা কতগুলো ছোট ছোট গল্প। এই গল্পগুলোর অধিকাংশই উপদেশমূলক। গল্পচ্ছলে উপদেশ কিংবা উপদেশচ্ছলে গল্প বলাই ছিল হয়তো সাদির উদ্দেশ্য, কিন্তু এগুলো কাব্য হিসেবে অতুলনীয় হয়ে উঠেছে, গল্প হিসেবে তো বটেই। ফার্সি ভাষায় লেখা এই সমস্ত কবিতা শত শত বছর ধরে পাঠকদের মনে আলোড়ন সৃষ্টি করেছে। পৃথিবীর বিভিন্ন ভাষায় শেখ সাদীর রচনা অনুদিত হয়েছে। শেখ সাদী জন্মগ্রহণ করেছিলেন ইরান দেশে। ধনে মানে, শিক্ষা জ্ঞানে, গৌরবে ঐতিহ্যে একসময় ইরান ছিল খুব উন্নত দেশ। ইরানের তদানীন্তন রাজধানী সিরাজি নগরে এগারোশো চুরানব্বই সালে সাদির জন্ম। সাদির বাবা ছিলেন সম্ভ্রান্ত রাজকর্মচারী। শৈশবেই সাদির বাবা মা মারা যান। এতে পারিবারিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। সাদি অবশ্য ছিলেন সকল কিছুর ঊর্ধ্বে। জ্ঞানার্জনের জন্য তিনি ত্যাগ করেছিলেন ভোগবিলাস, জগতের ঐশ্বর্য, রাজার অনুগ্রহ ও সম্মান, পার্থিব সুখ, যশ ও অর্থকে তুচ্ছ করে প্রকৃত দরবেশের মতো তিনি জীবনযাপন করেছেন। জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন সামান্য পর্ণকুটিরে, সাধনা কেন্দ্রে একা নিঃসম্বল অবস্থায়। তিনি নির্জনে বসে কাব্যচর্চা করতেন আর জ্ঞান সাধনার জন্য তীর্থযাত্রা করতেন। তিনি পায়ে হেঁটে পনেরো বার মক্কা গিয়েছিলেন। এছাড়া আরব পেরিয়ে আবিসিনিয়া পর্যন্ত আর এধারে ভারতবর্ষ পর্যন্ত ভ্রমণ করেছিলেন। তাকে টাকা দেবার লোকের অভাব ছিল না, কিন্তু তিনি কোনোদিনই নিজের জন্য টাকা নেননি। ভক্তদের দেয়া খাদ্য ও সামান্য অর্থ সাহায্যেই তার দিন চলে যেত। সাদি ছিলেন মহাপণ্ডিত। দেশ ভ্রমণের ফলে বহু বিচিত্র অভিজ্ঞতা তার হয়। তার ছিল অসামান্য পর্যবেক্ষণ ক্ষমতা, জীবন দৃষ্টি ও মানবপ্রেম। জীবন অভিজ্ঞতাকেই তিনি লিপিবদ্ধ করেছেন কবিতা আকারে। শেখ সাদী পদ্যে লেখা গল্পগুলোর মধ্য দিয়ে যে উপদেশ দিয়েছেন তা সকলের কাছেই মূল্যবান। এর মাধ্যমে তিনি মানুষের প্রতি মানুষের চিরন্তন ভালোবাসার কথাই বলেছেন। ন্যায়নীতি ও মূল্যবোধের মাধ্যমে মানুষ গড়ে তুলবে সুন্দর জীবন, এটাই ছিল সাদির কাম্য।